আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, গার্মেন্টসে আয়রন ম্যানের কাজ কি? কাজটি দেখুন, কাজটি শিখুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Inside iron, front pocket, size level, waist belt, single, double fly সমানভাবে আয়রন করতে হবে। ব্যাক পার্টের back pocket, main level, waist belt সুন্দরভাবে আয়রন করতে হবে। টপ সাইড আয়রন, টপ সাইডে same front pocket ruling, waist belt, loop, front part, fly shape ভালোভাবে আয়রন করতে হবে। Side seam, bottom hem flat করে বসিয়ে তারপর আয়রন করতে হবে। এভাবে আয়রন করার সময় যদি শাইনিং মার্ক পাওয়া যায় তাহলে সিঙ্গেল স্ট্রিম ব্যবহার করতে হবে। শাইনিং মার্কটাকেও ভালোভাবে খেয়াল করতে হবে যেন গার্মেন্টসে আর না পাওয়া যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। রিআয়রন, রিআয়রন করার সময় সমানভাবে ভাঁজ দিয়ে স্ট্রিম পরিমাণ ঠিক রেখে আয়রনের কাজ শেষ করতে হবে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।